আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। এখন সকাল সকাল তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমাদের সকালে নাস্তা বাস্তা হচ্ছে। আমি প্রতিদিনই নাস্তা বাস্তাই বলি, মুখে আইসা পড়ে, সমস্যা নেই, তোমরা বুঝে নিও। তো এখন হচ্ছে আমাদের ছিটা রুটি বানানো হচ্ছে। রাতে চাল ভিজিয়ে রাখা হয়েছিল, তো সকালে ব্লেন্ড করে ছিটা রুটি বানানো হচ্ছে। আর আমাদের বাসায় প্রায় এটা বানানো হয়, তোমরা সবাই জানো, কারণ তোমরা আমাদের ভিডিও যারা দেখো তারা বুঝবা। তো এখানে অনেকগুলো ছিটা রুটি হয়েছে, আর এই ছিটা রুটিটা অনেক মজা লাগে আমার কাছে। আমি খালি খালি অনেক খেয়ে ফেলতে পারি, আর সাথে যদি ডিম পোচ হয় বা একটু তরকারি থাকে, কথাই নাই, আরও জমে যায়। তবে এটার একটাই সমস্যা কি, এটা বানাতে গেলে একদম কিচেন পোড়া মানে ছড়াইয়া ছিটাইয়া যায়, অনেকক্ষণ লাগায় ক্লিন করতে হয়। তারপরও তো মজার জিনিস, একটু খেতে গেলে কষ্ট করতেই হয়। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা রান্নাবান্না হচ্ছে। তো আজকে কাঁচা কলা রান্না করা হবে। কাঁচা কলা তো আমার খুবই ফেভারিট, মোটামুটি আমার সব খাবারই ফেভারিট, আমি কোনো খাবারই অপছন্দ করি না। আর এখানে লাল শাক, স্কুল থেকে আসার সময় রোসাফের জন্য লাল শাক নিয়ে আসছি। ও লাল শাক ভাজিটা অনেক পছন্দ করে, কিন্তু পরে ভাবলাম যে ভাজি করলে আরও অল্প হয়ে যাবে, তো তরকারি রান্না করে ফেলি। তো তরকারি রান্না করব, যার কারণে এখানে সব মশলা দিয়ে তারপরে হচ্ছে একটু কষিয়ে লাল শাকগুলো দিয়ে দিয়েছি। লাল শাকগুলো রান্না হোক, আর ওইদিকে কাঁচা কলা দিয়ে মাছ রান্না করা হবে। তো লাল শাকের সাথে কয়েকটা আলু দিয়েছি, সাথে বেগুন দিলে আরো মজা হইতো, কিন্তু বেগুন ছিল না বাসায়, তো লাল শাকগুলো রান্না করছি। তো এখানে কলার জন্য কাঁচা কলার তরকারি কিন্তু খাওয়া সবারই অনেক দরকার, এটা অনেক হেলদি একটা খাবার। তো এখানে কিন্তু লাল শাকটা হয়েও গেছে, কারণ অল্প সময় হয়ে যায়। তো কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মাছটা রান্না করব। মাছ তো ভেজে নিয়েছি দেখলেই, তো এখন পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে সবকিছু দিয়ে তারপরে কলাটা দিয়ে একটু কষিয়ে তারপর মাছ দিয়ে রান্না করে ফেলবো। আজকে কলাগুলো অন্য শেপে কাটছি, অন্য সময় তো লম্বা লম্বা করে কাটি, আজকে গোল গোল করে কেটেছি। একটা হইলেই হইলো শেপ, খাওয়াই তো সব তো খাওয়াই হবে। তো এখানে ঝোল দিয়ে দিচ্ছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্রিকেট মাছ। ইদানিং আমার আবার ব্রিকেট মাছ খুব ভালো লাগে, যদিও বড় মাছ আমি তেমন একটা পছন্দ করি না। মাছ আমার কাটা বাছার জন্য কোনো সময় তেমন পছন্দের না, তারপর মাছ তো খেতেই হবে, যেহেতু বাঙালি পছন্দ না, আবার মাছ ছাড়া দেখা যায় একবেলা ভালোও লাগে না। তো এখানে বিলেতি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর একটু ঝোলটা আরও হয়ে আসলেই, ঠিক হয়ে আসলেই তারপর চুলাটা অফ করে দেবো। তো এই আমাদের রান্না বান্না আজকে। কলা তরকারি আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যদি পরের দিন থাকে সকালবেলা ঠান্ডা ভাত দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই জিনিসটা আমার কেন যেন এত প্রিয়, আমি যতই খাই আমার পছন্দ হয় না। এদিকে লাল শাকটা দেখছো কতটুকু হয়েছে, এটা একবেলায় শেষ হয়ে যাবে, আরেক বেলা শেষ হইলেই ভালো। আমার যে কোনো তরকারি মানে থাকলে বেশি একটা ভালো লাগে না, পছন্দের জিনিসগুলো ছাড়া, যেমন কাঁচা কলার কথা বললাম, তারপর ডাঁটা শাকের কথা বললাম। তো এগুলা ছাড়া তরকারি রান্নাটা হয়ে গেলে, খাওয়া হয়ে গেলে আমার ভালো লাগে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো স্ন্যাক্স কিছু খেতেই হয়, এটা আমার অভ্যেস। তো এখানে বেকারি থেকে পিৎজা নিয়ে আসছি। তারপরে হচ্ছে এখানে যে ওনার জন্য চিপস আনা হয়েছে, উনি চিপস ছাড়া তো খায়ও না অন্য কিছু। আর এখানে আছে ওরিও, আবারও নিয়ে আসছি ওরিও। সরি, এটা হচ্ছে ডোরিও, এটা বাংলাদেশে তৈরি করা হয়, ওরিওর কপি, কিন্তু এটা অনেক বেশি মজা, কিন্তু দামের বিশাল একটা তফাৎ আছে। কিন্তু খেতে যত একরকম, তাহলে আমাদের দেশের জিনিসটাই খাই, আমাদের দেশের মানুষই লাভবান হোক। তো এখন হচ্ছে আমরা খাবো। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটা ভ্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আমরা এখন খাওয়া দাওয়া করি আর টিভি দেখবো। সন্ধ্যার দিকে আবার একটা টিভি দেখার ক্রেভিংস হয়, তো টিভি দেখে ক্রেভিংস হয় বলতে টিভিতে আমি মানুষের ব্লগ দেখি আর কি, আমার ভালো লাগে।